দেখো স্টপ, পুলিশ আসছে।
এই দেখেন, এই যে আপনি নিজের হাত দিয়ে পারবেন এই লিচুটা। ওজন হয়েছে আমার ব্যাগের অবস্থা দেখেন, একটা সব আম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু মন খারাপ ছিল, কারণ হইতেছে কি জানেন, লিচু বাগানে আসছিলাম সোনারগাঁয়ে লিচু পাড়ার জন্য, বাট একটা গাছের মধ্যে যদি একটা লিচু থাকতো, একদম দেখেন গাছ পুরো ফাঁকা, প্রত্যেকটা গাছের মধ্যে হচ্ছে ফাঁকা, একটার মধ্যে লিচু নেই। দেখালাম মা, এই জন্য আমাদের মন খারাপ হয়েছে। কিন্তু মন খারাপ রে কিভাবে ভালো করতে হয় দেখেন, লিচু নাই তো কি হয়েছে, আম তো আছে। এই যে দেখেন, এই আমগুলা এই দুটা পাইছে আর এটা পারা হয়েছে। না খালাম্মা, এই যে আপনি তো ওইদিকে দৌড়ান।
আরে আম পাড়তেছে।
আরে আম পাড়তেছে তো। কি হয়েছে, কি হয়েছে? রে উঠো উঠো, ঠিকই আছে। এমন দৌড়াদৌড়ি করলে তেমন হইব। আম পেরে আনছো? যে আর একটা আম পাইছি, দেখে দেখি সাকিনা ফাইটা গেছে পুইরা। এই যে দেখেন ফরমালিন মুক্ত আম। দেখি লিচু গাছ একটা যদি লিচু পাই তাহলে বলতে পারবো, একটু ধরতো আমগুলো। এই যে একটা লিচু পাইছি তো, একটা লিচু পাইছি। খালাম্মা দৌড় দেন, দৌড় দেন তাড়াতাড়ি। আপনি নিজের হাত দিয়ে পারবেন এই লিচুটা। আরে পারেন না তা তো কইতে পারবেন, খাইতে পারেন বা না পারেন তো কইতে পারবেন। লিচু পারছেন একটা। দেখেন দর্শকরা, দেখেন দর্শক, ইয়া বড় একটা লিচু পাইছি আমরা। ভাবা যায় বলেন, একদম নিজের হাত দিয়ে গাছ থেকে পারলাম এই লিচুটা। বাবা ভালো না বলেন? ঠিক আছে, আরেকটা লিচু পাইছি না, এটা খাইতে পারে বা না পারে বলতে তো পারবো যে একটা লিচু গাছ থেকে লিচু পারছি। কি বলেন দর্শক? আমার খালাম্মা গেল কই? দেখি তো খালাম্মা কই গেল? পারেন তো দর্শক, দেখি খালাম্মা কই গেছে। তো দর্শক বিন্দু দেখেন আমার ভাই আর ভাই বোন কি করতেছে, মানুষের গাছ থেকে কিভাবে আম পাড়তে হয় তাদের কাছ থেকে শিখে নিবেন। ধরা খেলে কিন্তু ইজ্জত থাকবে না, ইজ্জত প্লাস্টিক বানিয়ে দিবে। দর্শক বিন্দু দেখেন, এই যে আম পেয়ে গিয়েছি আমরা। এখন ধরা যাবো না, এখন ধরা যাবো না। দর্শক বিন্দু, এটা আমরা এখন মনে করেন আমার ভাইয়ের ভাই পারছে, আর খালাম্মা তো লুটুপুটি খাইয়া একদম অবস্থা কাহিনী, একদম জামা কাপড় অবস্থা। এটা আমরা চুপি চুপি এখন ব্যাগের মধ্যে ঢুকাই ফেলবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে দেখেন আজকে ব্যাগ ভর্তি আম নিয়ে যাবো। কি বলেন খালাম্মা?
চলো আরেকটা আম পাড়ো।
এখান থেকে লড়া যাবে না, মানুষগুলো যাক, দর্শক বিন্দু মানুষগুলো যাক, তারপর আমরা আবার আম পাড়তে। মানে যেই আইতাছে এখান থেকে আম খাইয়া তারপরে যেতেছে। মানে এই টাইমে আমি মনে করি যে ঘোরাটা একদম উত্তম, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, দেখেন কোনো রোদ নাই, কোনো কিছু নাই। আর যে আমার ভাই বোন কি করতেছে একটু দেখা, একটা লাঠি নিছে আর খালাম্মার দিকে তাকান।
এটা দিয়ে ফুটাইলে
এখন যদি কেউ দেখতে পায় বাইন্দা গাছের মধ্যে বাইন্দা রাখবো। আমরা এখন অনেক খুশি।
স্টপ, পুলিশ আসছে।
কই পুলিশ? ও এটা পুলিশ। এখন খালাম্মার, এই খালাম্মার ধরাই দি, পুলিশ আসতে যে আম পারছে খালাম্মা, ধরাই দিব।
দর্শক বিন্দু আপনারা একটু কমেন্টে জানান তো খালামারা ধরাই দিব কিনা। হ্যালো গাইস, আম পাড়ার মিশন শেষ, এখন যাই দেখি লিচু টিচু পাই কিনা, তাহলে কিনা বাসা নিয়ে যাবো। আম তো পাড়া হইছে, বহুত পেরে ফেলেছি, প্রায় 1 কেজির মতো হবে।
আম দেখাইতে দেখাইতে একটা জিনিস ভুলেই গেছি, এই যে পানাম সিটিতে মূলত আসে এই পুরোনো বাড়িগুলো দেখার জন্য।
এই যে আরেকটা।
সুন্দর পরিবেশ, কোনো কোলাহল নাই, একদম শান্তশিষ্ট, আর এত মনোরম দৃশ্য কি বলবো। এরকম জায়গা আমি আরও 2-3 বার ঘুরছি, কিন্তু আবারও গেছি, কারণ এই জায়গাটা দেখতে এত ভালো লাগে বলার বাহিরে, এত শান্তশিষ্ট জায়গাটা। দেখছেন কি পরিমাণ বাতাস।
এ খালাম্মা, ও খালাম্মা, ওই যে আপনার রাজপ্রাসাদ, চলে যান আপনি, এটা আপনাকে দিয়ে দিয়েছে এক রাজা, আপনাকে গিফট করেছে। বেড়াইতেছি না, ঘুরতে আইছি, টাকা খরচ হয়েছে না খালাম্মা? হ্যাঁ টাকা খরচ হয়েছে না, আমরা ঘুরতে আইছি যে। কোন থেকে একটা জাম্বুরা নেবো, বুঝছো? কোন থেকে একটা জাম্বুরা, ওখান থেকে আমরা জনপ্রতি একটা করে কাঁঠাল নিবো, বুঝছো? আর আম তো নিয়েছি, নিয়ে একটা বাসা যাবো, তো হবো না, আমাদের খরচটা উঠাতে হবে না। তো চলেন মিশনে যাই আবার।
আমাকে একটু বলে
কি ওজন হয়েছে আমার ব্যাগের অবস্থা দেখেন, একটা বস্তা লিয়ে আইছিলাম, ভালো ভালো কাজ করছি, এটার মধ্যে সব আম।
তুমি করে ফেলবে এটা।
আরে কি কোনটা একটা কাঁঠাল ধরো, কোনটা নিবা তুমি? তুমি এটা নিবা না এটা নিবা? তুমি উপরেরটা নিবা? ইয়াস বানানো মানে কি? কেমনে ধরবা? এমনে ধরবা? এটার মধ্যে ধরবো, এটার মধ্যে। দেখো, দেখো, দেখো। আল্লাহ, ও মাই গড, এই যে দেখেন তো, এই যে দেখেন, এই দেখো আমাদের টাকা উঠুন।
এই দেখো,
কি রে, এটা ব্যাগ আমাদের পলিথিন লইতেই। দেখেন এই যে, দেখা দেখা দেখেন।